আমার নাম অসীম সরকার, বুঝে দেখো আমি মরে যাই তারপরে ঠিক পাবা। ওর হারমোনিয়ামে যে একটা রিট বাজতিছে না, একটা চাবি আটকানো আছে। আমি কি খুলে দেখছি না বাজনা শুনে বলে দিলাম। আর ও কয় কৃষ্ণ আইছিল কইছে ওইটা বুঝোই থুয়ে বাজাবা। 3 সেট রিট আছে, জুবলেট জার্মান, একটা ঝঙ্কার হবে বাজনায়। আর মনে হচ্ছে কি আজকে সিঙ্গেল হারমোনিয়াম বাজতেছে। আজ কয়েকদিন এই মনে হচ্ছে না, ওই কৃষ্ণ যাওয়ার পরেই মনে হচ্ছে। হ্যাঁ, এবার টান দাও, দেখো ঝমঝম করে উঠবে, দেখেছিস? হ্যাঁ দেখেছ? আস্তে। এইবার দ্বিতীয় প্রশ্ন আমায় করেছে দান, লক্ষ লক্ষ মানুষ মেরে কি ধর্ম দিলে ভগবান? আমি বললাম সবাই মানুষ নয়, উনি আবার এই জায়গায় খোসা দিয়ে গেছে। ভীষ্মের মতো মহাপুরুষ সেই বা কেন মরে, তার মতো সাধু মানুষ কয়জন চরাচরে? বলে নাই কে গোসাইরা বলছে কি না? কথা কন না কেন? আচ্ছা, ভীষ্ম কেন মরল সেই ঘটনাটা বলি। আপনাদের শোনার ধৈর্য আছে তো নাকি? শোনার ধৈর্য আছে? অনেকে দেখি টাক পড়াইয়া ফাঁক করে রেখে গেছে বাড়ি, এই জন্য ওই দিক ওই দিক তাকাইয়া সন্দেহ করি। আস্তে। ভীষ্মের আগের নাম কি ছিল কেউ জানেন? ছোট কেউ বলতে পারবেন? দেবব্রত। ছেলে কার? শান্তনুর। ছোট। মূলত ভীষ্মকে অষ্ট বসু, একদম কনিষ্ঠ বসু প্রত্যুষ, তারপর প্রভাস, অষ্ট বসু। ওই আলোচনা করতে গেলে রাত কেটে যাবে। কর্মদোষে তারা মর্তে জন্মগ্রহণ করবে, তাহলে তাদের গর্ভে কে ধরবে? এই জন্য স্বয়ং গঙ্গা মানবী হয়ে এলেন তাদের মুক্তি দেওয়ার জন্য। সেই গঙ্গাকে বিবাহ করেছিল শান্তনু মহারাজ। সেই কাহিনী আপনাদের কাছে প্রকাশ করব আজ। ঠিক করে নাও, একদম একদম ঠিক করে নাও কিন্তু, আর আমি কিন্তু বরদাস্ত করব না, এরপর একদম বরদাস্ত করব না। আর 7 দিন দেখব আমি। এইবার তার যন্ত্র তো যখন এই আবহাওয়াগুলো পরিবর্তন হয়ে হয়ে যায় নামে, ওগুলো দেখতে হবে। আমি ঠিক পাবো না, টুনটুন করে ঠিক করে ফেলতে হবে। তো ওস্তাদ, কিন্তু লক্ষ্য রাখতে হবে। আস্তে, তুমি লক্ষ্য রাখবো না, বেসুরে পোষাই যাবা, আমার সর্বনাশ করে ছাড়বা, তা কিন্তু আমি ছেড়ে দেবো না। 5 মিনিট পর পরই টোকা টোকা দিয়ে দিয়ে দেখবা, কেউ কবে না আর তোমার। ওই শান্তনু গঙ্গাকে বিবাহ করেছিল একটা চুক্তিতে। কি চুক্তি? গঙ্গা বলেছিল, আমি তোমাকে বিয়ে করতে পারি, কিন্তু আমার বিরুদ্ধে যদি তুমি কোনোদিন চলো আমার কথার বাইরে, সেদিন আমি তোমাকে ত্যাগ করে চলে যাব। শান্তনু রূপজ মোহে ভুলে কথা দিল গঙ্গার কূলে, তোমার বিরোধিতায় আমি কোনোদিন করিব না। গঙ্গা তো আসছে দেব কার্য সাধিবার দায়। এক এক বসু গঙ্গা গর্ভে জন্ম লয়, আর ও টেনে নিয়ে ওই বাচ্চা নিয়ে গঙ্গার জলে ফেলাই দেয়। এরকম 7 জনরে ফেলাইছে। একদম শেষে জন্ম নিয়েছে যে ছেলেটা, গঙ্গা তাকে নিয়ে কোলে খেলিবে বলে।
যখন হাতটা দিল পেছন থেকে শান্তনু তখন হাত চেপে ধরিল। দাঁড়াও, আমি তো আর সইতে পারছি না, আমি তো বাবা, আমার কি বাবা ডাক শুনতে ইচ্ছে করে না? তুমি 7টি সন্তান গঙ্গার জলে বিসর্জন দিয়েছ, কিছু বলিনি, অন্তত একটা সন্তান আমার জন্য রাখো, আমি একটু বাবা ডাক শুনব। ওকে ফেলো না, ফেলো না। গঙ্গা হাসি দিয়ে বলছে, এই নাও তোমার ছেলে না। এই বলে গঙ্গা অন্তর্ধান হয়ে চলে গেল। শান্তনু ওই ছেলেটাকে পেলে পুষে মানুষ করল। যখন যৌবন প্রাপ্ত হলো, নাম রাখলো কি? এই দিক তাকাইয়ে সুরবান, ও যখন বলবে হ্যাঁ তখন ছাড়বি, ওর দিক তাকাবি। কিন্তু শান্তনু গঙ্গার জন্য পাগলের মতো হয়ে গঙ্গার কিনারে কিনারে ঘুরে বেড়ালো। গঙ্গার কিনারে কোনো নারী দেখলে পাগলের মতো হয়ে যায়। এই বুঝি আমার গঙ্গা, এই বুঝি আমার গঙ্গা, গঙ্গা। আহা, দেবব্রত বড় হয়েছে। এই কথার মধ্যে দিয়ে অনেক শিক্ষণীয় জিনিস আছে, ওইগুলোকে ধরতে হবে। বাহ, ধীবররাজের কন্যার নাম কি? মৎস্যগন্ধা। কিন্তু পরাশরের কৃপায় তার অঙ্গে পদ্মগন্ধ হয়েছে। সে আর এক ঘটনা, ওটা বলতে গেলে গান আজকে শেষ হবে না। ওই মৎস্যগন্ধা অত্যন্ত রূপবতী, ওকে দেখার পরে গঙ্গা জ্ঞান করে ওর হস্ত ধারণ করে, গঙ্গা গঙ্গা, হ্যাঁ তুমি কি আমার হাত ধরলে? কে গঙ্গা? ও তুমি গঙ্গা নও? বলে আমি ধীবর রাজের কন্যা।
বলে আমি তোমার হস্ত যখন ধারণ করেছি, পানি যখন গ্রহণ করেছি, আমি তোমাকে বিবাহ করতে চাই। বলে না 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 না, আমি তেমন মেয়ে নই, আমি বাবার অবাধ্য মেয়ে নই যে মা বাবার গার্জিয়ানের কথা ছাড়াই আমি তোমার হব। শান্তনু ধীবর রাজের কাছে তখন চলে গেল। গিয়ে যখন তার মেয়েকে বিয়ের প্রস্তাব দিল, ধীবররাজ বলল, না না, তোমাকে আমার মেয়ে দেব না, কেননা তোমাদের বংশের নিয়ম, বংশের বড় ছেলে সবসময় রাজ সিংহাসন পায়, তাই তোমার আগের সংসারের ছেলে আছে, আমার মেয়ের গর্ভে সন্তান হলে মনে করি ভাবনা, সে জীবনেও কোনোদিন সিংহাসন পাবে না। শান্তনু বাড়ি এসে খুব দুঃখ নিয়ে এসেছে, মলিন বদন নিয়ে রয়েছে বসে। দেবব্রত গিয়ে পিতার পাশে বলছে, পিতা বলো তো মম সন্নিধানে বদনখানা মলিন কেন? বলে, হে পুত্র, কি লাভ তোর সে কথা শুনে, কি হয়েছে বলো? তুই তো জানিস একমাত্র তোকে রেখেছি বলে তোর মা গেছে চলে, আমি একা একা বড় ব্যথা নিয়ে দিলে জীবন কাটাই, ঠিক আমার পছন্দ মতো তোর দ্বিতীয় মা করবার তরে পেয়েছিলাম একজনারে, একমাত্র তুই আছিস ঘরে, তাই তার বাবা তার মেয়ে দেবে না আমার ঠাই। দেবব্রত চুপ করে চলে গেছে ধীবর রাজের বাড়ি। গিয়ে বলছে, রাজা মহাশয়, আপনার মেয়েটি আমার বাবার সঙ্গে বিবাহ সম্পাদন করুন। বলে, না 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 না, তুমি কেন এসেছো? তোমার বাবার সঙ্গে আমার মেয়ে বিয়ে দিলে আমার মেয়ের সন্তান হলে সে ওই হস্তিনার রাজ সিংহাসন পাবে না কোনো কালে। তখন দেবব্রত বলল, আমি তিল তুলসী গঙ্গা জল হাতে করে বলছি, আমি জীবনে কোনোদিন হস্তিনার রাজ সিংহাসনে বসবো না, আমি তো বড় পুত্র। বলে, তাও দেব না। কেন? বলে, আজকে তোমার বাবা বিয়ে করলো, আসতে লক্ষ্য করো জি, তুমি যৌবন প্রাপ্ত, পূর্ণ যৌবন প্রাপ্ত একটি যুবক। কালকে তুমি বিয়ে করলে, তোমার বাবার আগে যদি তোমার সেই স্ত্রীর গর্ভে জন্মে ছেলে, তাহলে তুমি নিলে না, সেই ছেলে পাবে। রাজধর্ম, তোমাদের বংশের রাজধর্ম অনুসারে। তখন দেবব্রত বলল, আমি কথা দিচ্ছি, আমি জীবনে নারী গ্রহণ করব না, কোনোদিন বিয়ে করব না, জীবন ব্রহ্মচারী থাকবো, নারী অঙ্গ স্পর্শই করব। বলে তাও দেব না। কেন? তুমি রাজ সিংহাসনে বসবে না, আর এদিকে জীবনে কোনোদিন বিয়েও করবে না। আমার মেয়ের গর্ভের সন্তান যখন ওই সিংহাসনে বসবে, তুমি সিংহাসন চ্যুত করবার জন্য তুমি তখন শত্রুপক্ষের সঙ্গে গিয়ে হাত মিলাবে, যাতে ওকে ওখান থেকে নামানো যায়। তখন দেবব্রত দুই চোখের জল ছেড়ে দিয়ে বলল, যেই হস্তিনার সিংহাসনে বসবে, আমি কথা দিচ্ছি, তিল তুলসী গঙ্গা জল দিয়ে আমি তাকে কোনোদিন ছেড়ে যাব না। বাবা একদম ওর সঙ্গে চোখ কান খোলা রেখে বলে, তাহলে দেওয়া যায়। যত সমস্যা তোমাকে নিয়েছিল। এই যে দেবব্রত যে ভীষণ প্রতিজ্ঞা করল, তখন দেবতারা পুষ্পবৃষ্টি করেছিল, তাই তার নাম হলো ভীষ্ম। উলুধ্বনি দাও, হরি হরি বল। বুঝেছেন? বাহ। তখন দেবব্রত বাবাকে গিয়ে বলল, বাবা তোমার আর চিন্তা নেই, এবার তুমি গেলেই বিয়ে হয়ে যাবে। তাহলে ওই রকম ভীষ্ম বলল কেন? এত বড় মহাপুরুষ। ন তপ তপৈত্যাহু ব্রহ্মচর্য তপোত্তমম ঊর্ধ্বরেতা ভবেজ্জস্তু সদেব নত মানুষ। দেবতা সমতুল্য পুরুষ। বাবা বাবা, এই তো।
কাশী রাজার তিনটি মেয়ে ছিল, তাদের নাম মনে আছে? অম্বা, অম্বিকা আর অম্বালিকা। তারা অত্যন্ত রূপবতী। বাবা বাবা বাবা, চমৎকার। বলি হারি। এই তো আমি চাই।